আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হালিমা আক্তার। আমি পলাশবাড়ি পশু হাসপাতালের সদস্য আছি। আমি খামার নিন্দা সেবিতা হৃষ্টপুষ্টকরণ পিজির সদস্য। এখানে আমি এগুলো মিটিং করে অনেক ইয়ে পাইছি, মালামাল পাইছি, ঘাস কাটা মেশিন পাইছি, আবার আজকে অনেক সামগ্রী পাইছি, মোটর পাইছি, আবার গরু খাবার দেওয়া সামগ্রী পাইছি, বেলচা পাইছি, আবার অনেক অনেক সুবিধাই পাইছি সমিতি থেকে। আবার আমাদের একটা সংস্থা আছে সমিতির মাধ্যমে, ওখানে আমরা সঞ্চয় জমা করি। আবার অনেক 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 সুবিধাই পাইছি। আবার এগুলো পেয়ে অনেক খুশি। আমরা এখন গরুকে ঘাস কেটে কেটে খাওয়াই, এখানে থেকে আমাদেরকে ঘাস কাটা মেশিন দেওয়া হয়েছে। আমরা মোটামুটি ভালো আছি। আজকে অনেক খুশি হয়েছে এগুলো পাওয়ার পর থেকে আরো।
নাম রাশেদা, খামার মাউদপুর বাড়ি। তা আমরা আজকে অনেক কিছু এই অফিসে অনুদান পাইলাম, পায়া খুশি। গরুর হলে খাদ্য দেওয়া, আবার বেলচা, মোটর, পাইপ, একটা গাড়ি, দুটো পাপোশ, অনেক খুশি হয়েছি আমরা গরুর যত্নও করার জন্যে। আমরা যে গরুর যত্ন করি, এইভাবে নিয়মভাবে চলি, তাহলে আমার ঘরে অনেক উন্নত হবে। আর দুটো গরু আছে।
গাড়ি পানিয়াম, মোটর পানিয়াম, তারপরে বেলসা পানিয়াম, গরুর নিচে বিছে দেওয়া পাউপোস্টা পানিয়াম। আমার নাম সাহেরা, খামার মাউনপুর।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি পলাশবাড়ি গবাদি পশু হাসপাতালে। এই পশু হাসপাতালের আওতায় এলডিডিপি সংস্থার আওতায় আমাদের খামার মামুদপুর পিজি গ্রুপের আমি সভাপতি বলছি। এই গ্রুপে আমাদের গরু মোটা তাজাকরণ করা হয়। সেই লক্ষ্যে বাংলাদেশ সরকারের অধীনে আমাদেরকে এই মাঠ পর্যায়ে সাধারণ মানুষকে এই গবাদি পশু হাসপাতালে ট্রেনিং দেওয়ার মাধ্যমে এলডিডিপির থেকে আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমরা যেন এখান থেকে ট্রেনিং নিয়ে গরু মোটা তাজাকরণ করতে পারি সেজন্য আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি প্রতি তিন মাস পর পর আমাদেরকে কৃমির ট্যাবলেট এবং গরু মোটা তাজা বিষয়ের ভিটামিন কিছু ওষুধপত্র দেওয়া হয়। কিভাবে গরুর পরিচর্যা করলে, কিভাবে খামার তৈরি করলে, কিভাবে কি পর্যায়ে খাদ্য খাওয়ালে গরু মোটা তাজা হবে সেই বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়। আজকে আমাদের এই এলডিডিপির আওতায় আমাদের পিজি গ্রুপে একটি করে খাদ্য নিয়ে যাওয়ার জন্য টলি, তারপরে গোবর তোলার জন্য বেলসা এবং পানি দেওয়ার জন্য মোটর, পাইপ এবং গরুর নিচে বিছানোর জন্য এই কার্পেটের ব্যবস্থা করছে, আমাদেরকে দিয়ে দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আশা করি আমাদের এগুলো সব কিছু উপকারে লাগবে এবং আমাদের একেবারে গ্রাম পর্যায়ে যেখানে আমাদেরকে কেউ এই ভালো মতো দেখার জন্য নাই, সেখানে এই অফিসাররা আমাদের পাশে দাঁড়াইছে, আমাদেরকে সবসময় খেয়াল রাখতেছে কিভাবে গরু মোটা তাজা হয়, কিভাবে লাভবান হতে পারি, সেই উদ্দেশ্যে আমাদেরকে এগুলো দেওয়া হলো এবং সঠিকভাবে যেন তত্ত্বাবধান হয় সেজন্য আমাদের এলএসপি আছে এবং উপজেলা অফিসার সহ সুপারভাইজাররা সহ আমাদেরকে সকলেই দিক নির্দেশনা দিচ্ছে এবং সরকারের প্রণোদনা দিচ্ছে যাতে আমরা মাঠ পর্যায়ে লাভবান হই এবং একজন ভালো খামারি হিসাবে দেশে আমরা সহযোগিতা করতে পারি। প্রতি বাৎসরিকভাবে আমরা যেন গরু মোটাতাজাকরণ করে ঈদের সময় কিংবা বিভিন্ন মাংসের চাহিদা মেটাতে পারি আমাদের খামার থেকে। এই জন্য আমাদেরকে এখানে আজকে ডাকা হয়েছে, আমাদেরকে এগুলো সম্পূর্ণ দেওয়া হলো সম্পূর্ণ বিনামূল্যে।
আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল, পলাশবাড়ী, গাইবান্ধা। আমাদের প্রাণী সম্পদ দপ্তরের যে ভিশন সেটা হলো যে সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত এবং মানসম্মত প্রাণী আমিষ নিশ্চিতকরণ। তো মূলত আমরা এই প্রাণী আমিষ নিশ্চিতকরণের লক্ষ্যে আমাদের পলাশবাড়িতে তিনটি হৃষ্টপুষ্টকরণ পিজি দল রয়েছেন। পিজি দল মানে হচ্ছে প্রডিউসার গ্রুপ বা উৎপাদনকারী দল। এই তিনটি দলের মাঝে আমাদের যে একটি প্রকল্প রয়েছে প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্প, সেই প্রকল্পের অধীনে আমরা এই নব্বই জনের মাঝে আজকে একটি করে ট্রলি, একটি করে বেলচা, একটি করে পানির মোটর, একটি করে ল্যাক্টোমিটার এবং দুটি করে হচ্ছে ফ্লোর ম্যাট আজকে প্রদান করা হলো। তো মূলত এটা প্রদান করার উদ্দেশ্যই হচ্ছে যে খামারিদের যে ম্যানেজমেন্টের প্রবলেমগুলো থাকে, সমস্যাগুলো থাকে, যেটা এই প্রবলেমের কারণে আমাদের উৎপাদন যেটা ব্যাহত হচ্ছে, এই উৎপাদনের যে ব্যাহত হওয়ার যে বিষয়টা, এটা যাতে মিনিমাইজ করা যায় সেই উদ্দেশ্যে আমরা এই এই জিনিসগুলো আজকে তাদেরকে প্রদান করলাম। এতে করে হবে কি যে খামারিরা, <clears throat> মূলত আমাদের দেশের খামারিরা ম্যানেজমেন্টের প্রবলেমগুলোতে বেশি পরিমাণে ভোগে থাকে, যার কারণে তাদের উৎপাদন সেইভাবে উৎপাদনটা পরিমিত উৎপাদনটা হয় না, যার কারণে আসলে তাদের লাভের যে বিষয়টা, তারা সাধারণত লাভের লাভটা ওইভাবে করতে পারে না। তো আমরা চাই, আমরা অলরেডি তাদেরকে এটা প্রদান করার আগে তাদেরকে একটা ব্রিফ করছি যে কোন ট্রলিটাকে কী কী কাজে ব্যবহার করবে বা অন্যান্য যে সামগ্রীগুলো দিলাম এই সামগ্রীগুলো কোন কাজে ব্যবহার করবে, আমরা তাদেরকে বিস্তারিত জানালাম। এবং আমাদের যে মাঠ পর্যায়ে যে এলএসপি আছে, লাইভস্টক সার্ভিস প্রোভাইডার, এদের মাধ্যমে আমরা একটা মনিটরিং করব যে এই কাজগুলো তারা সঠিকভাবে করতেছে কিনা। যদি তারা সঠিকভাবে কাজ করে, আশা করি যে <clears throat> আমাদের যে আগামী ভবিষ্যতে যে আমরা মিশন এবং যে ভিশন নিয়ে কাজ করতেছি, যে উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।